এবং গতকালকে যখন মাননীয় প্রধানমন্ত্রী তার এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্বশীল জায়গা থেকে অনাকাঙ্ক্ষিত একটি মন্তব্য করেন, সেটা সেই মন্তব্য শুনে পুরো বাংলাদেশের ছাত্র সমাজের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা তার কাছে থেকে এটা কখনো প্রত্যাশাই করি না, বরং আমরা তার বিপরীত জায়গায় তার কাছে কোটা সংস্কারের যে যৌক্তিক দাবিটি সেটির একটি রায় প্রত্যাশা করছিলাম। সেটি না পেয়ে যখন তিনি এই কথা বলেছিলেন, গতকাল কিন্তু রাতে কোনো ব্যানার ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা একটি তাৎক্ষণিক এবং গুরুত্বপূর্ণ একটি প্রতিক্রিয়া দেখিয়েছিল। সেই জায়গা থেকে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, এই ব্যানারে আমাদের একটি বিক্ষোভ মিছিল ছিল। আমরা জানি যে আমাদের মিছিলটি সেখানে বারোটা বারোটা থেকে ছিল এবং তিনটায় ছাত্রলীগের প্রোগ্রাম ছিল। আমরা কিন্তু সেখান থেকে পৌনে তিনটায় সেখান থেকে বের হয়ে গিয়েছি রাজু ভাস্কর্য থেকে। এরপর আমাদের যে প্ল্যান ছিল যে আমরা ভিসি চত্বর হয়ে শহীদ মিনারে যাব, কিন্তু আমরা ভিসি চত্বর যাওয়ার আগেই জানতে পারি যে বিজয় একাত্তর হলে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং সহসমন্বয়ক সহ বেশ কিছু শিক্ষার্থীকে আটকে রাখা হয়েছে এবং সেখানে ইট পাটকেল ছোড়ার যে বিষয়টি সেটি চলছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। এখন দেখুন, এই সাধারণ শিক্ষার্থীরা তো একটি যৌক্তিক দাবি নিয়ে লড়ছে এবং তারা আমাদের সহযোদ্ধা। আমরা যদি তাদেরকে রেখে চলে যাই তাহলে তাদের সাথে অনেক বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এটাকে সামনে রেখেই আসলে আমরা সেখান থেকে রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে পর্যন্ত গিয়েছিলাম তাদেরকে নিয়ে আসার জন্য। কিন্তু এই স্টুডেন্টরা যখন যাওয়া শুরু করে তখনই সেখানে বিপরীত দিকে ইট পাটকেল এগুলো ছোড়াছুড়ি শুরু হয়ে যায় এবং এই ঘটনাটি তখনই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু ঘটনাটি নিয়ন্ত্রণের মধ্যে থাকতো যদি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে একটি লড়াই বা ইট পাটকেল ছোড়াছুড়ি হতো। সবচেয়ে বড় যে কাজটি করেছে এখানে বাংলাদেশ ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাত্রলীগ মিলে শুধু ঢাকা শহর নয়, ঢাকার বাইরে থেকেও বাসে করে, ট্রাকে করে, পিকআপে করে অসংখ্য টোকাই নিয়ে এসেছে তারা, এবং তারা এগুলো নিয়ে এসেছে। এর সাথে তাদের দেশীয় অস্ত্র ছিল, আমরা দেখেছি ছুরি ছিল এবং পিস্তল পর্যন্ত ছিল তাদের সাথে। এবং এই মানুষগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমার বোনেরা ছিল তাদেরকে তাদের শরীরে হাত দিয়েছে, তাদেরকে ইচ্ছা মতো হেনস্থা করেছে, তাদের সম্ভ্রম হানি করেছে, আমাদের বোনদের রাস্তায় ধাক্কায় ফেলে দিয়ে তাদের উপর পাড়া দিয়ে চলে গিয়েছে। আমরা ছবিতে অসংখ্য দেখেছি যে কিভাবে তারা একটি লাঠি নিয়ে আমাদের বোনদের গায়ে খোঁচাচ্ছে, কিভাবে বোনদের বিভিন্ন শরীর স্পর্শ করছে, কিভাবে আমাদের বোনরা ভয়ে নিঃশ্বাস নিতে পারছে না, এমন একটি অবস্থা। এই জায়গাটি এই জায়গাটি তৈরি করেছে ছাত্রলীগ। এই দায় ছাত্রলীগকে নিতে হবে এবং এটার জন্য শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো জাতির কাছে ছাত্রলীগের ক্ষমা চাইতে হবে। ছাত্রলীগের ছাত্রলীগের ইতিহাসে ছাত্রলীগের ইতিহাসে এটি একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে সারা জীবন থাকবে। যেই ছাত্রলীগের কথা আমরা বলে মানে বলে থাকতাম আগে যে বঙ্গবন্ধুর হাতে গড়া ছাত্রলীগ, কিন্তু আমরা এখন আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে বর্তমান ছাত্রলীগ যে কাজগুলো আজকে করেছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো বাংলাদেশে এই ছাত্রলীগ আমার মনে হয় যে ছাত্রলীগের নামের বা ইতিহাসের যে একটি জায়গা সেটিকে চুনকালি মাখিয়ে দিয়েছে আজকে।
এবং এই চুনকালিগুলো মাখিয়েছে আমার বোনের সম্ভ্রমের উপর দিয়ে, আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের ছাত্র জনতা এই ছাত্রলীগকে, যেই ছাত্রলীগ আসলে বাংলাদেশের ছাত্র সমাজকে ধারণ করে না, সেই ছাত্রলীগকে বয়কট করবে এবং অলরেডি করা শুরু করেছে।
রাতের ক্যাম্পাস পরিস্থিতি যা আছে তাতে আপনারা এখন কি অবস্থায় আছেন? আগামীকাল কর্মসূচি আপনাদের তিনটায়, ছাত্রলীগ ডেকেছে দেড়টায়, অর্থাৎ দুটায় তারা সমাবেশ শুরু করবে। মুখোমুখি একটা অবস্থান হয়ে যাচ্ছে কিনা এবং সেটি আগামীকাল আবার এরকম একটি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে যাবে কিনা আপনাদের মনে হয়?
দেখুন, প্রথম জায়গায় যদি বলি, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীর মধ্যে যে একটি মানে ভিতরে যে একটি আগুন, সেটির উদ্গীরণ মাত্র শুরু হয়েছে। এর সামনে যেহেতু আমরা একটি যৌক্তিক এবং ন্যায্য দাবি নিয়ে লড়ছি, এর সামনে যেই আসুক না কেন আমরা বিশ্বাস করি তাদেরকে আমরা জ্বালিয়ে ভস্ম করে দিতে পারি। আগামীকালকে শুধু না, আগামীর যে কোনো দিনে যদি এরকম অন্যায়ভাবে আমাদের উপরে হাত দেওয়ার চেষ্টা করা হয়, আমরা আজকে ঘোষণা দিচ্ছি, আজকের পর থেকে আমরা প্রস্তুত থাকবো তাদেরকে ফু মেরে উড়িয়ে দেওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশ হল এখন রাত দুইটা ক্রস করে গিয়েছে, এখনো রাস্তায় আছে। ওই রকম কোনো কুলাঙ্গার টোকাইকে যদি আমরা আমাদের সামনে দেখতে পাই, তাহলে তার অস্তিত্বের সংকট হবে, এটা আমরা হুঁশিয়ার করে দিচ্ছি।
কালকে আপনারা নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে সমাবেশ করতে পারবেন কিনা, কোনো সন্দেহ আছে কিনা?
না, আমরা আমাদের জায়গা থেকে বিন্দুমাত্র সন্দিহান নই। আমরা আমাদের যে প্রোগ্রামটি সেটির বিষয়ে আমরা আলোচনা করছি, সেটি কিভাবে করতে পারি, কি কি এজেন্ডা থাকতে পারে এবং এই প্রোগ্রামটি আমরা কিভাবে সফল করতে পারি। এবং এই প্রোগ্রামে আসার জন্য পুরো বাংলাদেশের ছাত্র সমাজ উদ্গ্রীব হয়ে আছে। আমরা বরাবরই সুশৃঙ্খলভাবে আমাদের প্রত্যেক প্রত্যেকটি প্রোগ্রাম করেছি। আমরা শাহবাগে সকাল সন্ধ্যা ব্লকেড করেছি, একটি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হয়নি।